মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, মমতা ব্যানার্জির কথায় জীবন দিতে রাজি আছি, কিন্তু ববি হাকিমের মতো চাটুকারি করে যারা, তাদের বিরুদ্ধে আমার লড়াই, আমাদের আন্দোলন। আজতক বাংলায় মুখোমুখি হয়ে বিস্ফোরক দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই এক বিধায়ক। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তিনি জীবন দিতে পারেন, কিন্তু ববি হাকিমের মতো যারা চাটুকারি করে তাদের বিরুদ্ধে তাদের লড়াই। রীতিমতো বিস্ফোরক মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিধায়কের, এবং তার দলেরই আরেক বিধায়ককে বিধে বিস্ফোরক মন্তব্য করছেন ওই বিধায়ক। এই ঘটনার শুরুটা কখন হয়েছিল বলি? ঘটনার শুরুটা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের উপমুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী করা নিয়ে। আর সেটা নিয়ে প্রথম মুখ খুলেছিলেন যিনি, তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি। তিনি তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার বিধায়ক, ভরতপুর কেন্দ্রে। তিনি হচ্ছেন humayun kabir. আর তারপরেই সেটা নিয়ে জল ঘোলা শুরু হয়। কম জল ঘোলা হয়নি। তারপর আজতক বাংলায় মুখোমুখি হয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়ে আমি কোনোদিন প্রশ্ন তুলিনি। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় একক ক্ষমতায় 182টা আসন নিয়ে ক্ষমতায় এসেছিলেন। দিন দিন সিট সংখ্যা বেড়েছে। তিনি আমাকে বকা দিলেও যথেষ্ট স্নেহ করেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি তার ঘনিষ্ঠ বৃত্তে অনেকেই আছেন যারা সমস্ত ক্ষমতা দখল করে বসে আছেন, ক্ষমতা ভোগ করছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রেখেছিলাম, সেই আবেদন তিনি রাখেননি। আমি কোনো কথা বলিনি, কিন্তু কেন ববি হাকিম আমাকে চ্যালেঞ্জ করে বলল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সরিয়ে জিতে এসে দেখাও, সে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, মমতা ব্যানার্জির কথায় আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু ববি হাকিমদের মতো চাটুকারি করে তাদের বিরুদ্ধে আমার লড়াই, আন্দোলন জারি থাকবে। কি বলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir, শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়ে আমি কোনোদিন প্রশ্ন তুলিনি। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে নিজের মানুষের কাছে তার যে গ্রহণযোগ্যতা, সেটা 34 বছরের সিপিএম কে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে মমতা বন্দ্যোপাধ্যায় তার একক ক্ষমতায় 182টা আসন নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। দিন দিন পর্যায়ক্রমে তিনটে ইলেকশনের সিট সংখ্যা বেড়েছে। তার সহযোগী ছিল কংগ্রেস, এখন আর সে এককভাবেই স্বয়ংসম্পূর্ণ। কিন্তু তিনার ঘনিষ্ঠ বৃত্তে যিনারা বিলং করছেন, আমি বলবো যে আমি ওনার কাছে আবেদন করব, অনুরোধ করব, আমি তিনার পায়ে হাত দিয়ে প্রণাম করে আবার একবার অনুরোধ করব যে তিনার ঘনিষ্ঠ বৃত্তে যারা আছে আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী মা মাটি মানুষকে সবসময় প্রণাম করেন, নমস্কার করেন, সবাইকে ভালোভাবে কথা বলেন। আমাকে কোনো সময় দুটো বকা দিলেও আমাকেও তিনি যথেষ্ট স্নেহ করেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি তার ঘনিষ্ঠ বৃত্তে যে দু চারজন লোক আছে, যারা সমস্ত ক্ষমতার দখল করে বসে আছে, ক্ষমতা ভোগ করছে, উপভোগ করছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ব্যাখ্যা করতে চাইছে, অবশ্যই করছে। তা না হলে শুনুন, তা না হলে আমি ডাইরেক্ট বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রেখেছিলাম, সেই আবেদন তিনি গ্রাহ্য করেনি। আমি কি কোনো কথা বলেছি? তিনি সেই বিষয়টা নিয়ে ইগনোর করে গেছেন। আমি তো কোনো কথা বলিনি। কিন্তু কেন ববি হাকিম আমাকে চ্যালেঞ্জ করে বলল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সরিয়ে দিয়ে তুমি ভোটে লড়ে এসে দেখাও, তা সে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আমি জীবন দিতেও রাজি আছি, কিন্তু ববি হাকিমদের মতন চাটুগিরি করে অরূপ বিশ্বাসদের মতন লোকটা যেভাবে ওই নর্থ বেঙ্গলে গিয়ে বা যে কোনো জায়গায় যে সুবিধা ভোগ করছে, যেভাবে তার ঘনিষ্ঠ বৃত্তে, এখানে শুধু কলকাতা কেন্দ্রিক একটা রাজ্যের সর্বোচ্চ ক্ষমতাটা যেভাবে পরিচালিত হচ্ছে, আগামী দিনে জেলার মানুষের কাছে যাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবো, মামাটি মানুষের নেতৃত্বের হাত শক্তিশালী করব। কিন্তু এই ঘনিষ্ঠ বৃত্তে যারা আছে, ব্যক্তিগত স্বার্থে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমার লড়াই, আমার সংগ্রাম, আমার আন্দোলন, মামাটি মানুষের নেতৃত্বের সাধারণ মানুষকে নিয়ে আমি চালু রাখবো।
এর আগে নাম না করে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে আমরা জিতি। যারা বড় বড় কথা বলে তাদের বলবো মমতা ব্যানার্জির ছবি সরিয়ে একটা নির্বাচনে জিতে দেখা। তাই মমতা ব্যানার্জি নেতৃত্ব দিতে সক্ষম। সুতরাং কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না। কি বলেছিলেন সেদিন ফিরহাদ হাকিম, শোনাবো এবার।
mamata banerjee বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম এবং বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন। একটা আধটা ঘটনা ক্রিমিনালের, সেটা সারা জীবন ছিল, যখন বুদ্ধবাবু পুলিশ মন্ত্রী ছিল তখনও ছিল, যখন জ্যোতিবাবু ছিলেন তখনও ছিলেন, যখন সিদ্ধার্থ রায়ের সময় হয়েছিল। কিন্তু সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভারতবর্ষ পেয়েছে এনজিবিটি রিপোর্টে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্টে। Mamata Banerjee is capable of giving every, বলিষ্ঠ নেতৃত্ব যাকে বলে, সে নেতৃত্ব দিতে সক্ষম। সুতরাং কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না।
অভিষেকের
অভিষেক হওয়া উচিত বলে মন্তব্য করছেন।
আমি অভিষেকের ব্যাপারে জানবো না, কারণ বলবো না, তার কারণ হচ্ছে অভিষেক আমাদের সন্তান, ঠিক টাইমে সেগুলো আসবে। কিন্তু Mamata Banerjee is capable of doing everything.
এই যে
আমরা মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে জিতি। যারা বড় বড় কথা বলে না, তাদের বলবো যে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখাও।
আমি বলছি যে সরকারি জমি বা জলাভূমি যে ভরাট হচ্ছে, কিছু আপনারা ভাবছেন?
করেছে তো, ল্যান্ড ডিপার্টমেন্ট অলরেডি করেছে, কেস করেছে, এফআইআর করছে তো। এগুলো এখন নতুন হয়নি, এগুলো বামফ্রন্টের আমল থেকে ভরাট হয়েছে।
এই যে ঝুলকার বলছে সে নাকি আপনাদের সংখ্যালঘু।
আবার কালকে তো এটা জবাব দিলাম, কে জুলকার ফুলকার, আপনারা এইসব এদের ক্রিমিনালদের নিয়ে চলেন।
কি বলেছিলেন তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে? তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই মন্ত্রিসভা চলুক। আগামী নির্বাচনে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আমরা লড়ব। চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার ডেপুটি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় হবার দাবি আমি রেখেছি। সে সঙ্গে পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি, তাহলে অনেক ভালো হবে, আরো বেশি শৃঙ্খলাবদ্ধ হবে, আর রাজ্যের পুলিশের সমস্যা মিটে যাবে। কি বলেছিলেন সেদিন তৃণমূল বিধায়ক humayun kabir, শোনাবো।
আমি তো আগের দিনই বলেছি, আবার বলছি যে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রিসভা আছেন, মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক। আগামী নির্বাচনে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি।
দরকার। কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অনেক।
অবশ্যই ভালো হবে, অনেক পুলিশের।
আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।